আমরা বিক্ষোভ দেখাচ্ছি আমাদের এই জায়গাটায় সমীর সর্দার অবিলম্বে সমীর সর্দার এখানে এসে দখল করতে চাইছে, আমরা দখল করতে দেবো না। আমাদের হরিবাসর ভক্ত সেবার জন্য আমাদের ওটা জায়গাটা দরকার।
সমীর সর্দার কি কোনো কোনো মানে
সমীর সর্দার আছে, পঞ্চায়েতের মেম্বার, tmc র নেতা, আর দেবব্রত আছে, ওর সঙ্গে মনিকা রায় আছে।
আজকে আমরা নদীর চর কেন ঘেরবে সুমিত সর্দার? সুমিত সর্দারের এখানে বাবার বাড়ি বাবার সম্পত্তি আছে, অথচ আমাদের এখানে এসে নদীর চর ঘেরছে, কেন ঘেরবে সুমিত সর্দার?
ঘিরে কি করবে?
ঘিরে মানে চর বিক্রি করে বিক্রি করবে হরি হরিবাসর থেকে নিয়ে।
তা আপনারা কি চাইছেন?
আমরা চাইছি সুমিত সর্দারের কোনো এখানে জায়গা দেবো না, কোনো নেতা এখানে চলবে না সুমিত সর্দারের। আর ভক্ত সেবার জন্য আমরা।
ব্যবসায়ী বৃন্দ এবং গ্রামবাসী বৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে জায়গাটা দীপালি গায়েন প্রধান, তার আমলে এখানে এনআরজিএস এর কাজ হয়ে এই জায়গাটা আমাদের হরিসভা কমিটিকে দান করে যায়। সমীর সর্দার, শিবু সর্দার, শিবু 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 হাজরার নেতৃত্বে তিনি, আপনারা জানেন একসময় প্রভাবশালী মানুষকে মানতেন না, গায়ে ধরে তিনি এখানে ভোট করতেন। সেই সময় এখানে সেই রিং বাঁধ বা হটিয়ে দিয়ে এই জায়গা দখল করে তারা বিক্রি করতে চায়। এমনকি সমীর সর্দার এখানে এসে প্লেয়ার পর্যন্ত পোতে, এখানে এই জায়গা সমীর সর্দার নিজে দখল করতে চায়, সে প্লটিং করে বিক্রি করতে চায়। এটা আমরা কখনো হতে দেব না। আমার আমাদের প্রাণ থাকতে আমরা এই জায়গা কখনো সমীর সর্দারকে দেব না। একজন tmc র একজন tmc র তোলাবাজ নেতা কি করে এই জায়গা দখল করে? সে তো পঞ্চায়েত পঞ্চায়েত মেম্বার, কি করে কি করে সে জনগণের সুবিধা না বুঝে নিজের স্বার্থ চরিতার্থ করে। আমরা ওই অসভ্য ওই অসভ্য বর্বর ওই অসভ্য বর্বর নেতাদের অবিলম্বে এখান থেকে দূর করতে চাই। আমরাও tmc র নেতা, স্বচ্ছভাবে এখানে চলতে চাই। কোন রকম ওই বাজে বদমাশি তলাবাজদের এখানে আমরা দেখতে চাই না। এই জায়গা আমাদের হরিবাসরে দান করতে হবে। দুর্নীতিগ্রস্ত দুর্নীতিগ্রস্ত মেম্বার সমীর সর্দার এখান থেকে দূর হটো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।